Hey guys, welcome to my channel. তো আজকে নিয়ে চলে এসেছি চাউমিন পাস্তার রেসিপি। এটা বাচ্চাদের স্কুলের টিফিনে দেওয়াই যায়। অনেকে তো অনেক রকমভাবেই করে, বাট আমি এইভাবে ট্রাই করেছি, তোমরা একবার ট্রাই করতেই পারো। ফার্স্টে কড়াইয়ে গরম জল নিয়ে তাতে পাস্তাটা দিয়ে দিলাম, আর তারপরে চাউমিনটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, একটা কথা বলি, তোমরা কিন্তু ফার্স্টে পাস্তাটা একটু অর্ধেক সেদ্ধ করে নিয়ে তারপরে কিন্তু চাউমিনটা দেবে, নয়তো চাউমিনটা গলে যাবে। তো তারপরে একটু সাদা তেল আর নুন দিয়ে সেটাকে ভালো করে ফুটিয়ে, মানে সেদ্ধ করে তারপরে নামিয়ে নিয়েছি। চলো সবার ফার্স্টে ভুজিয়াটা বানিয়ে নেওয়া যাক ডিমের। তো কড়াইয়ে তেল গরম করে নিয়ে তাতে ডিমটা দিয়ে দিয়েছি ভেঙে, এতে একটু নুন, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভুজিয়াটা বানিয়ে নিয়েছি। তো চলো এবার তুড়ি মেরে তুলে নেওয়া যাক। এবার কড়াই একটু সাদা তেল গরম করে তাতে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সেটাকে ভেজে নিলাম। আর সামান্য একটু চিনিও দিয়েছিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। তো এবারে তার মধ্যে ওই সেদ্ধ করা পাস্তা চাউমিনটা দিয়ে কিছুক্ষণ ফ্রাই করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম টমেটো কেচাপ। আর তোমরা দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু প্রায় চেঞ্জ হয়েই আসছে। তো দাঁড়াও, এখনও ওয়েট করতে হবে তো। আর সবার আগে সাবস্ক্রাইব করো চ্যানেলটা, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার কিন্তু মাস্ট, কেমন? তো চলো। আর হ্যাঁ, হালকা হাতে কিন্তু এটাকে মিক্স করতে হবে, না হলে কিন্তু সব ভেঙেই যাবে। এবার আমি দেবো হাফ টেবিল স্পুন মতো সয়া সস। এবার একটু ভালো করে মিক্স করে তাতে দেবো স্বাদ মতো নুন। আর হ্যাঁ, তোমরা চাইলে কিন্তু এতে ম্যাগি মশলা বা চাউমিন মশলা দিতেই পারো, তো আমি ওটা দিইনি। তো তারপরে সবার শেষে ডিমের ভুজিয়াটাকে অ্যাড করে একটু ভালো করে নাড়াচাড়া করতে লাগলাম, দিয়ে আর একটু ফ্রাই করে কালারটা এরকম চলে এসছে। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, তোমরা চাইলে কিন্তু একবার ট্রাই করতেই পারো। তো আমি ফাইনালি এটা খুবই ভালোবাসি। এইভাবে রান্না করলে কিন্তু পাস্তাটা বেশ সফটই থাকে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।